নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন একটা ভিডিওর আপডেট নিয়ে। তো বন্ধুরা, আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে কী বিষয়ের প্রতি আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে বাড়িতে বসে প্যাকেজিংয়ের উপর কাজ করতে পারেন। আপনাদের বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণ যারা বাড়িতে বসে, মানে যারা হাউস ওয়াইফ বলতে পারেন তাদের জন্যই কিন্তু আপডেটটা দিচ্ছি। মানে যারা হাউস ওয়াইফ, যাদের কাছে কোনো কাজ নেই, তাদের হাউস ওয়াইফের জন্য একটা বড় কিন্তু এই একটা parttimejob. সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব, কিভাবে প্যাকিং করবেন, কি বৃত্তান্ত, কিভাবে মালটা আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে। এবার কিভাবে হলো যে আপনার মালটা কিভাবে বাড়িতে পাবেন সে বিষয়ে আলোচনা করব। এখানে কিন্তু আজকে আমি আলোচনা করব যে বিষয়ের প্রতি, সেটা হলো যে গার্ডার, মানে বাড়িতে বসে আপনারা কীভাবে গার্ডার প্যাকিংয়ের উপর কাজ করতে পারবেন, গার্ডারটা আপনারা কীভাবে প্যাকিং করবেন, কি বৃত্তান্ত, আপনারা কিন্তু ভিডিওতে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে প্যাকিং করবেন। তাও যদি অসুবিধা হয়ে থাকে আপনাদের কিন্তু বাড়িতে যখন মালটা দিয়ে আসবে তখন কিন্তু আপনাদের জানিয়ে দেবে যে কিভাবে আপনাদের প্যাকিং করতে হবে। আপনারা দেখতেই এখানে কিন্তু আমি তাও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের কিন্তু জানিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে প্যাকিং করবেন। দেখতেই পাচ্ছেন এরকম একটা প্যাকেটে নিতে হবে, প্যাকেটের মধ্যে গার্ডারটা ভরে এরকম একটা হোয়াইট কালারের পেপারের উপর আঠা বা পিন দিয়ে এটাকে সেট করে দিতে হবে। এটাই হলো প্রসেস, আর কিছুই না। এরকমভাবেই আপনাকে মাল প্যাকিং করতে হবে। প্রায় 15 থেকে 18 হাজার মাল আপনাকে কিন্তু প্যাকিং করতে হবে, তাহলেই কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। এবার কিভাবে প্যাকিং করবেন, মানে আপনারা যারা হাউস ওয়াইফ তারা তাদের জন্য একটা কিন্তু বড়ই ভালো একটা জিনিস বলতে পারেন যে বাড়িতে বসে কাজ, সেই বিষয়ে কিন্তু আলোচনা করব। তার আগে বলে দিই আপনাদের যে আমি এত ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি, এর জন্য আপনারা যদি আমার চ্যানেলের জন্য ছোট্ট একটা কাজ করে থাকেন তাহলে হলো যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর যদি আপনারা আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমার ভিডিওর মাধ্যমে, বা আপনার ভিডিওটা দেখে কিছু বুঝতে পারছেন না, বা অনেক সময় অনেক রকমের প্রবলেম হয়, এর জন্য আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আমি কিন্তু আপনাদের যদি সময় হয় তাহলে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখে নিলেন কি যে কীভাবে প্যাকিং হচ্ছে, কী বৃত্তান্ত, সব কিছু কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। যদি কাজটা করতে ইচ্ছুক হন তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, তাহলেই হয়তো বুঝতে পারবেন। আমি অন স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, প্লাস ডিসক্রিপশানেও নাম্বার দিয়ে দেবো যদি আপনাদের অসুবিধা হয়ে থাকে। আপনারা দেখে নিলেন, বুঝে নিলেন। আরও যদি কিছু বোঝার চেষ্টা, যদি বুঝতে যদি প্রবলেম হয় তাহলে ডিসক্রিপশানের নাম্বার বা হলো যে অন স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারে কিন্তু আপনারা কল করে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আমাদের অফিসটা কোথায় আছে, মানে আপনারা মালটা কোথাতে পাবেন, কীভাবে পাবেন, আর কি বৃত্তান্ত সব কিছুই কিন্তু আপনারা কল করে জেনে নিতে পারেন। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে প্যাকিং করবেন, সেটাই কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর কিছু না। আর যদি জানতে হয় যে মালটা আপনি কীভাবে পাবেন, যে অ্যাড্রেসটা, যে আপনাদের বাড়িতে অ্যাড্রেসটা যাবে, অ্যাড্রেসটা আপনি কীভাবে প্রোভাইড করবেন, সেটার জন্য কিন্তু অবশ্যই ফোন করতে হবে, নাহলে কিন্তু আপনি মালটা কিন্তু পাবেন না বা বুঝতে পারবো না। কারণ এটা কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রি জব, আপনি কিন্তু বাড়িতে কিন্তু মালটা পেয়ে যাবেন। এটার জন্য আপনাকে অন্য কিছু করতে হবে না, বাড়িতে মালটা পাবেন। বা আপনাদের অনেকে বলে যে গাড়ি নিয়ে এসে, সেটাও কিছু না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।